আমাদের পাড়া আমাদের সমাধান, খুদেদের পাড়া খুদেদের সমাধান করা হলো বনগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বাচ্চাদের পাড়া বাচ্চাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক এবং সঙ্গে উপস্থিত ছিলেন জেলাশাসক পন্নাম বলাই মহাশয়। সমস্যার কথা শুনে তড়িঘড়ি ব্যবস্থা করার কাজ শুরু করলেন বিধায়ক এবং জেলাশাসক মহাশয়। বাচ্চাদের বাথরুমের এবং স্কুলের আধুনিকীকরণ এর ব্যবস্থা করলেন মাননীয় বিধায়ক মহাশয়। বাচ্চাদের ফুটবল, ক্রিকেট, ব্যাট বল সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণ করলেন বিধায়ক এবং জেলাশাসক মহাশয়। জেলাশাসক মহাশয় তিনি তিনার বক্তব্যে বললেন, এক অভিনব উদ্যোগ। আমি আজকে এখানে এসেছিলাম আমাদের পাড়ায় আমাদের সমাধানে। এই অভিনব উদ্যোগ দেখলাম, খুদেদের পাড়া খুদেদের সমাধান। বাচ্চাদের বিভিন্ন রকম সমস্যার কথা থাকে, কিন্তু তারা বলতে পারে না। আজ তাদের কথা শুনেছি, নিজেকে ধন্য মনে করছি। বিধায়ক বললেন, তাদের স্কুলের বাথরুমের সমস্যা রয়েছে, আমি 1 লক্ষ টাকা দিয়েছি বাথরুম সংস্কার করার জন্য এবং স্কুলের অন্য অন্য কাজ করার জন্য। এছাড়াও আমরা এটাও লক্ষ্য রাখছি বাচ্চারা যেন ভালো করে লেখাপড়া করতে পারে, শিক্ষার মানের যেন উন্নয়ন হয়, সেই বিষয়ের দিকেও নজর রাখছি। তিনি আরও বলেন, আজ তাদের মধ্যে সময় কাটাতে পেরে ছোট্টবেলার কাহিনী মনে পড়ছে। কিছুটা হলেও আজ আমি ছোটবেলায় ফিরে গেছিলাম। এই বাচ্চারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, তারাই তো হবে আগামী দিনের এসডিও, ডিএম, বিডিও, বড় বড় আধিকারিক, আর্মি, পুলিশ, বিএসএফ। এরাই তো দেশের ভবিষ্যৎ। তাই এদের কথা মাথায় রেখেই স্কুলের আধুনিকীকরণ করা অত্যন্ত প্রয়োজন। কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা খুব ভালো লাগলো। এটা এনাদের আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আমরা সবসময় আমরা যাই, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, এদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি। কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, মতলব আমরা সমস্যা শোনার জন্য।
মানে এটা একটা ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই এখানে এসে।
বাথরুমের কথা বলবো।
বাথরুমের কথা ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ।
এটা তো এসআই সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ যে বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোটো ছোটো সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করি, বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো, আর বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য। তার জন্য 1 লক্ষ টাকা বিধায়ক ফান্ড থেকে দিচ্ছি এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কাল থেকে কাজ শুরু হবে।